বাংলায় কাজ করলে বৈধ কাগজ থাকার পরেও তাদের আক্রমণ হচ্ছে। যারা চোলাই মদ বিক্রি করে সেই মদটাকে আটকাতে দেখেছেন? যারা গাঁজা বিক্রি করছে, সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এইসব যুব নেতা নামে কলঙ্ক সমাজের, দেখেছেন তাদের বিরুদ্ধে কথা বলতে? এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ওই ডিআই কাছে গিয়ে প্রশ্ন করেছে? এসআই এর কাছে গিয়ে প্রশ্ন করেছে? S I of school, D I of school প্রশ্ন করেছে স্কুলগুলো কেন বন্ধ হয়েছে? ওতে নেই। এরা যুব নেতা নিজেকে দাবি করে কি করছে? হিংসা উন্মাদনা ছড়ানোর চেষ্টা করছে ধর্মে ধর্মে। আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। তবে হ্যাঁ, যারা এই অন্যায় করেছে তারা না ছাড় পায়। আমি আপনাদের বলছি, তখন বৃষ্টি হচ্ছিল বলেন কমপ্লিট করতে পারেনি, যে আমি যে যে সেকশন দিয়েছে আমি ছবি তুলেছি আপনাদের এফআইআর কপির, সেটা উকিলকে পাঠাচ্ছি, গাড়িতে উঠে আমি উকিলকে পাঠাচ্ছি। অভিযোগের ভিত্তিতে যে যে সেকশন ঠিকঠাক না হলে কোর্ট থেকে সেকশন অ্যাড করা যায়, এটা মাথায় রাখবেন। কোর্ট থেকে সেকশন অ্যাড করা যায়, সেই সেকশনগুলো আমি কোর্ট থেকে আপনাদেরকে সাথে নিয়ে আইনি লড়াই আপনাদের হয়ে আমি দেবো। যদি সাব ডিভিশনাল কোর্টে, সেশন কোর্টে যদি না সমাধান হয়, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট আছে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদের হয়ে আইনি লড়াই আমি করব। ভয় পাবেন না, মাথা তুলে বাঁচবেন।
বল বল,
কারো কাছে মাথা নত নয়।
আমাদের আমাদের পড়াতে রূপাতে পড়াতে।
কারো বাপ দাদা আমাকে সার্টিফিকেট দেবে না আমি ভারতের নাগরিক কি নাগরিক নয়। আমার বাপ দাদা দেশের জন্য লড়াই করেছে, ব্রিটিশদেরকে তাড়িয়েছে আমার বাপ দাদা। আর ওই পরিজাত গাঙ্গুলির বাপ দাদা ব্রিটিশের পা চেটেছে, ও আমাকে সার্টিফিকেট দেবে? গোলামি করেছে। আমি বলে যাচ্ছি, পরিজাত গাঙ্গুলির বংশকে খুঁজে দেখুন। যখন স্বাধীনতার যুদ্ধ হচ্ছিল, ব্রিটিশদের বিরুদ্ধে যখন লড়াই করছিল বিনয় বাদল নীলেশরা, তখন পরিজাত গাঙ্গুলির বাপ দাদারা এই বিনয় বাদল দীনেশদেরকে ধরিয়ে দেওয়ার জন্য দালালি করেছে। ও আজকে আমাকে ও আমাকে বলছে আজকে যে আমি ভারতীয় কি ভারতীয় নয়। ওর জন্ম সার্টিফিকেট দেখলে দেখা যাবে, খুঁজে পাওয়া যাবে না। ওর ওর বাসস্থান খুঁজে দেখুন, ওর ঠিকজি গোষ্ঠী দেখুন, ওর খুঁজে, ওর হয়তো বাংলার কেউ নয়, উটাইগিরি হয় হয় ওপার থেকে এসেছে। তারপরও ওতে আমার বিদ্বেষণা নাই। দেশের নাগরিক, আমরা সহাবস্থানে থাকতে চাই। কিন্তু ও যদি এই গাড়িটা ইললিগালি হয়, ধরে নিলাম তর্কের খাতিরে, তার জন্য তো প্রশাসন আছে। এখানে কি একটা অন্যায় করেছে, তাকে আপনি পিটিয়ে মেরে দেবেন? আপনি কি করতে পারেন, ওকে আটকে রাখুন, ধরে রাখুন, পুলিশকে খবর দিন, পুলিশের হাতে তুলে দিন। এটা তো সিস্টেম। তাহলে কি পুলিশ প্রশাসন তুলে দিতে হবে? আদালত?
তুলে দেবেন হয় কি? ও আইন হাতে তুলে নিচ্ছে কেন? সাহসটা পাচ্ছে কোথায়? এটা আমাকে আমাকে বুঝতে হবে। আমরা কি দু হাজার একুশ সালে এই দিন দেখার জন্য ভোট দিয়েছিলাম? আমার কথা শুনলে অনেকের খারাপ লাগতে পারে, বাস্তব কথা বলছি। আমরা এই দিন না দেখতে হয় উত্তরপ্রদেশের মতো অবস্থা পশ্চিম বাংলার না হয়, গুজরাটের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়, ওই জন্য আমরা অনেকে বিজেপির বিরুদ্ধে ভোট করেছে, শাসক দলকে ভোট দিয়েছে। তাহলে বলুন সেদিন দেখতে হচ্ছে কেন? এর জবাব তো শাসক দলকে দিতে হবে। এটা এই ধরনের ঘটনা আগামীতে না ঘটে তার জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমার আসার কারণটা এটাই যে এই ধরনের ঘটনা না ঘটে সেটা শাসককে দায়িত্ব নিতে হবে। আইন পশ্চিমবাংলায় করতে হবে, যে আইনের করলে এসপি ডিএমরা সরাসরি দায়িত্ব তাদেরকে জবাবদিহি করতে হবে। Prevention of communal and targeted violence, এই আইন যদি পশ্চিমবাংলায় হয় তাহলে এই ধরনের কোনো ঘটনা ঘটলে ডাইরেক্ট এসপি আর ডিএম জবাবদিহি করতে হবে। ফলে যখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যখন এসপি ডিএমরা জবাবদিহি করতে বাধ্য, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যখন এসপি ডিএমরা জবাবদিহি করতে বাধ্য হবে দেখবেন তখন এই ধরনের ঘটনা আর
আরো সামনে আরো সামনে।
কম ঘটছে, ঘটতে দেবে না। কারণ এখন তো এসপি ডিএমরা জবাবদিহি।